আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপরে আল্লাহ তাআলার বিশাল একটি হুকুম জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মসজিদে আসা এবং বসা, দ্বীনি কিছু কথা বলা এবং শোনার জন্য তৌফিক দান করে দিয়েছেন। সেই মহান মালিক সৃষ্টিকর্তার প্রতি আমরা সকলেই একবার কালিমাতুর শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত, মুক্তির দূত, মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, আপনি আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পবিত্র কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য কোটি কোটি হাদিস শরীফ থেকে একখানা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। আজকের আলোচনার বিষয় হলো ইলমে দ্বীনের গুরুত্বপূর্ণ ফজিলত। ইলমে দ্বীনের গুরুত্বপূর্ণ ফজিলত।
ফজিলত।
আসলে ইলম এটা একটা বিশাল দামি একটা সম্পদ। আমরা জানি ইলম কয়েক প্রকার। একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টিতে ধর্মীয় জ্ঞান শিক্ষা করা, এটাকে এক ধরনের ইলম বলা হয়। যে যে কাজের উপরে দক্ষতা সেই কাজকে শিক্ষা করা, ওটা একটা ইলমের ভিতরে পড়ে। তো ইলম এই বাহ্যিক দৃষ্টিতে দুনিয়ার যে কাজকর্ম আমরা যেটা শিখি ওটাও একটা ইলম। ইলম শিক্ষা যদি কারো না থাকে তাহলে দুনিয়ার কোনো কাজ সে কি করতে পারবে না, করতে পারবে না। তেমনি ভাবে দুনিয়া ও আখিরাতের কল্যাণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ইলম শিক্ষা করা হয়, যে ইলমটা শিক্ষা দেওয়া হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের ভিতরে বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দুনিয়ার সুখ শান্তি এবং আখিরাতের সুখ শান্তি সফলের জন্য নিশ্চয় তোমাকে ইলম নামক সম্পদ তোমাকে শিক্ষা করতে হবে। কি করতে হবে? ইলম নামক সম্পদ শিক্ষা করতে হবে। কেন? কারণ প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলম শিক্ষাকে ফরজ করে দিয়েছে। কি শিক্ষাকে? ইলম শিক্ষাকে ফরজ করে দিয়েছে।
খরচ করে দিয়েছে।
প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলম শিক্ষাকে ফরজ করা হয়েছে। কতটুকু ইলম শিক্ষা করা ফরজ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মানুষের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষের, এরকম কি ছেলে এবং মেয়ে, পুরুষ এবং মহিলা, উভয়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইলম শিক্ষাকে ফরজ করে দিয়েছে।
এখন আমরা জানবো কতটুকু ইলম শিক্ষা করা ফরজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেই ইলমের দ্বারা এরকম কি তোমাকে এরকম কি জাহান্নামের আগুন থেকে বাঁচাইবে, কতটুকু ইলম, যে ইলমের দ্বারা তোমাকে দুনিয়াতে চলতে নামাজ রোজা শিক্ষা করতে হলে যতটুকু ইলমের প্রয়োজন, নামাজ শিক্ষা করা, এই নামাজের জন্য যতটুকু ইলম প্রয়োজন এবং রোজা কিভাবে আদায় করতে হবে এই রোজা রাখার জন্য যতটুকু ইলম প্রয়োজন, হজের যে বিধান আছে এই হজের বিধান আমরা কিভাবে পালন করব, এই হজের বিধান জানার জন্য যতটুকু ইলম প্রয়োজন, আমাদের পারিবারিক সাংসারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, পলিটিক্স জীবন, সমস্ত ক্ষেত্রে যতটুকু ইলম আমাদের জানা দরকার, যতটুকু ইলম দিয়ে আমি রাষ্ট্র সুন্দরভাবে পরিচালনা করতে পারবো, যতটুকু ইলম দিয়ে আমি আমার পরিবারকে পরিচালনা করতে পারবো, যতটুকু ইলম দিয়ে আমি এরকম কি করতে পারবো, নামাজের সমস্ত মাসলা মাসাইলগুলো জানতে পারবো, অতটুকু ইলম শিক্ষা করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি আমার জন্য ফরজ করে দিয়েছেন। ইলম আপনি আমাদের সকলকে শিখতে হবে। হাফেজ, আলেম, মুফতি এটা জরুরি কোনো বিষয় না। একজন মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে নাই যে তোমাকে আলেম হতে হবে, এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই, আল্লাহর নবীও বলেন নাই। তোমাকে মুফতি হতে হবে, তোমাকে মুহাদ্দিস হতে হবে, তোমাকে ভালো একজন বক্তা হতে হবে, তোমাকে মসজিদের খতিব হতে হবে, তোমাকে মেম্বারের খতিব হতে হবে, এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই বা আল্লাহর নবীও বলেন নাই। কতটুকু ইলম শিক্ষা করা তোমার জন্য ফরজে আইন ফরজ করা হয়েছে, যতটুকু ইলম দিয়ে পরে তুমি তোমার শরীয়তের সমস্ত হুকুমগুলো জানতে পারবে, অতটুকু ইলম শিক্ষা করা আপনি আমার জন্য ফরজ। আপনি আমার জন্য কি ফরজ? অতটুকু ইলম যদি আপনি আমার ভিতরে জানা না থাকে, শিক্ষা না থাকে, মনে রাখবেন অতটুকু ইলম যদি আপনি আমার ভিতরে জানা না থাকে তাহলে ফরজ তরফের গুনাহ আপনি আমার আমলনামায় উঠবে। নামাজ পড়া ফরজ, নামাজ পড়া কি ফরজ?
ফরজ।
সকলে বলি নামাজ পড়া ফরজ।
ফরজ।
নামাজের মাসলা মাসাইল জানাটাও ফরজ, নামাজের মাসলা মাসাইল জানাটাও ফরজ।
ফরজ।
নামাজের ভিতরে যে সমস্ত সূরা কেরাতগুলো পড়া হয় ওই সমস্ত সূরা কেরাতগুলো জানাও ফরজ। কতটুক সূরা দিয়ে তুমি নামাজ পড়বা, কয়টা সূরা লাগবে, চার রাকাত নামাজে কয়টা সূরা লাগবে, চার রাকাত নামাজে কয়টা সূরা দিয়ে চার রাকাত চার রাকাত নামাজ তোমার আদায় করতে হবে, এতটুক সূরা জানা তোমার জন্য ফরজ। সহি শুদ্ধভাবে জানা তোমার জন্য কি ফরজ। কোন নামাজ কোন ওয়াক্তে তুমি আদায় করবা, যোহরের নামাজ কয় রাকাত, ফজরের নামাজ কয় রাকাত, যোহরের নামাজ কয় রাকাত, জুমার নামাজ কয় রাকাত, আসরের নামাজ কয় রাকাত, মাগরিবের নামাজ কয় রাকাত, ইশার নামাজ কয় রাকাত এবং কোন রাকাতে এরকম কি কয়টা সূরা পড়তে হবে, এতটুকু ইলম তোমার জন্য শিক্ষা করা ফরজ। মুফতি, মুহাদ্দিস, ফকিহ হওয়া তোমার জন্য ফরজ না, বড় পীর সাহেব হওয়া তোমার জন্য ফরজ না।
তাহলে আমরা কি বুঝতে পারলাম? নামাজ পড়তে হলে যে সমস্ত সূরা এবং কায়দা কানুনগুলো আমাদের সকলের জানতে হয়, এতটুকু ইলম শিক্ষা করা আমাদের জন্য কি ফরজ।
ফরজ।
এই ইলম যদি তোমার ভিতরে না থাকে, সহিহ শুদ্ধ ইলম যদি তোমার ভিতরে না থাকে, মনে রাখবে হাসরের মাঠে তোমাকে ফরজ তরবের গুনাহ তোমার আমলনামার ভিতরে লিপিবদ্ধ করা হবে। শুধু একটা উদাহরণ দিব আজকে, বেশি উদাহরণ দিলে সময় ওইদিকে চলে যায়। নামাজ শিক্ষা করতে হলে যে সমস্ত সূরা কেরাতগুলো শিক্ষা করতে হয়, এগুলো কোথায় শেখানো হয় বলেন না সবাই, কোথায় শেখানো হয়? নিশ্চিত মাদ্রাসা, মসজিদে, মক্তবের ভিতরে শেখানো হয়, তাই না? এখন আমরা যারা বয়স্ক আছি আমাদের জন্য তো মক্তব মাদ্রাসার কোনো সুবিধা নাই, তাহলে আমরা কোথায় শিখব? মেরে মোহতারাম ভাই, এই দুনিয়াতে যখন ইসলাম আসে নাই, ইসলাম আসে নাই, এই বাংলাদেশের ভিতরে তো ইসলাম আসছে একজন এলেমওয়ালার হাত দিয়ে। কি বলেন, এলেমওয়ালার হাত দিয়ে আসছে না?
জি।
এলেমওয়ালার হাত ধরে ইসলাম আসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এক পাশে আমি এরকম কি এলেম রাখলাম, আরেক পাশে রাখলাম তোমার ধন সম্পদ। এলেম ছাড়া, এলেমের আরেকটা বিপরীত হচ্ছে অন্ধকার। এলেমের এক পরিভাষা হচ্ছে আলো, আরেক পরিভাষা হচ্ছে নূর, আরেক পরিভাষা কি নূর। এখন এলেমের এক পরিভাষা ধরেন আলো, আলোর বিপরীত কি সবাই বলেন? আলোর বিপরীত কি? অন্ধকার। আলোর বিপরীত হচ্ছে অন্ধকার। যেখানে আলো আছে সেখানে কখনো অন্ধকার থাকতে পারে না। যেখানে অন্ধকার আছে সেখানে একটা মোমবাতি লাগায়া দাও, সেখানে অন্ধকার থাকতে পারে না। আমরাও তো জানি, আমাদের বয়সের ভিতরেও জানি, আমাদের এই গ্রামটা একসময় একটা অন্ধকারের ছায়া নেমে আসছিল। কি নেমে আসে নাই? নেমে আসছিল। এলেমওয়ালা মানুষদের দিয়ে আমরা হেদায়েত পাইছি। হ্যাঁ, পীর সাহেবদের দ্বারা আমরা কি হেদায়েত পাইছি না? হেদায়েত পাইছি। তাহলে তারা কি ওয়ালা? ইলমওয়ালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়াতে কোনো মানুষ যদি এরকম রাতের আধারে পথ চলতে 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 অন্ধকারের ভিতরে পথ চলতেছে, তার কোনো আলো নাই, তার কোনো কি নাই? আলো নাই। কিন্তু একজন মানুষ যদি এরকম কি আলো জ্বালায়, একটা লাইট জ্বালায় বা মশাল জ্বালাইয়া পথ চলে, একজন মানুষ অন্ধকারে পথ চলে, এই অন্ধকার মানুষটা যে কোনো মুহূর্তে গর্তের ভিতরে পড়ে যেতে পারে। কি বলেন, পারে না? পারে। যে কোনো মুহূর্তে অন্ধকারের এই লোকটা যে অন্ধকারে পথ চলতেছে, চলতে চলতে এমন সময় আসবে সে রাস্তা দেখবে না, গর্তের ভিতরে পড়ে যেতে পারে। আর যে লোকটার এরকম কি দিলের ভিতরে আল্লাহ তাআলার কালামের ইলম আছে, যে লোকটার দিলের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ইলম আছে, ওর দিল হচ্ছে এরকম কি আলো। আর ও যদি এই আলো নিয়া, এই লাইট নিয়া যদি পথ চলে, বলেন কি এই লোক কি কখনো পথভ্রষ্ট হবে? পথভ্রষ্ট হবে? হবে না।
জি না।
এই লোক কখনো অন্ধকারের ভিতরে পড়বে না। তাহলে আপনি আমাকে হয়তো এলেম আপনি আমাকে অন্বেষণ করতে হবে, না হলে এলেম ওয়ালার সাথে আপনি আমাকে লেগে এরকম কি পথ চলতে হবে। হবে কি হবে না?
হবে।
হবে।
আমরা যখন এরকম কি বাজারের ভিতরে আসি, একটা বাজারের ভিতরে যাই একা একা, এরকম কি আমার কাছে লাইট নাই, আমি যখন বাড়িতে আসব আমরা খুঁজি একটা সাথী নিয়ে পাওয়া যায়, খুঁজি না আমরা একটা সাথী নিয়ে পাওয়া যায়, ওই সাথীর সাথে আমরা হেঁটে হেঁটে এরকম কি বাড়ির দিকে চলে যাব। তেমনি ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখিরাতের জীবনকে তুমি যদি সাফল্যমণ্ডিত করতে চাও, আখিরাতের জীবন যদি তোমাকে সুন্দর করতে হয়, আখিরাতের জীবন তোমাকে যদি স্বচ্ছ থাকতে হয়, তাহলে দুনিয়াতে তোমাকে ওই এলেমওয়ালার সাথে চলতে হবে। কার সাথে চলতে হবে? এলেমওয়ালার সাথে চলতে হবে। কেননা যার ভিতরে এলেম আছে তার দিলটা হচ্ছে আলো, আর যার ভিতরে এলেম নাই তার দিলটা হচ্ছে অন্ধকার। তুমি যদি অন্ধকারের সাথে চলো তাহলে যে কোনো মুহূর্তে তুমি পথভ্রষ্ট হইয়া যাইবা, আর যদি আলোওয়ালা মানুষের সাথে চলো তাহলে তোমাকে সে বাড়ি পৌঁছায় বাড়ি পৌঁছে দিয়ে তারপরে সে তার বাড়িতে যাবে। কি যাবে না? যাবে। এর জন্য এলেম শিক্ষা করতে হলে সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এক হাদিসের ভিতরে, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। হয়তো তোমরা আলেম হও, হয়তো তোমরা আলেম হও, না হলে তোমরা আলেমের ছাত্র হয়ে যাও। আলেমের কি হয়ে যাও? ছাত্র হয়ে যাও। যদি তাও না হতে পারো, আলেমকে আলেমকে আলেমের জন্য আলেমের সহযোগিতা হয়ে যাও। কি হয়ে যাও? সহযোগিতা হয়ে যাও। চারটা নাম্বার আলেমের সহযোগিতা হয়ে যাও। যদি তাও যদি না হইতে পারো, নিজে আলেম হইছো না, একজন তলাবে আলেমের খাদেম হয়ে যাও, খেদমতদার হয়ে যাও। যদি তাও না হতে পারো, ওয়ালা তাকুম খামিসান ফাতাহলিক, এবং পাঁচ নাম্বারটা তোমরা হইও না। পাঁচ নাম্বারটা কি? আলেম বিদ্বেষী হইও না, আলেম বিদ্বেষী হইও না, মাদ্রাসা বিদ্বেষী হইও না, মসজিদ বিদ্বেষী হইও না। যদি এটা হয়ে যাও তাহলে তোমাদের জন্য ধ্বংস অনিবার্য। কে বলছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। কে বলছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এর জন্য আপনি আমাকে সর্বপ্রথম এলেম শিক্ষা করতে হবে, না হলে এলেম ওয়ালার সাথে চলতে হবে, না হলে আমাদের আওলাদ কাউকে আলেম বানাইতে হবে, না হলে আমার এরকম কি আলেম ওয়ালার সাথে সুখ শান্তি সুন্দর করে রাখতে হবে। এই এলেমের কত ফজিলত। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন না সকলেই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, কি নাম? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারো জন বাপ চাচারা কতজন ছিল? বারো জন ছিল। কতজন? বারো জন। তার ভিতরে একজন হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক লোক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, এ আব্বাস, তুমি বলো দেখি আল্লাহর কাছে সবচেয়ে দামি সম্পদ কোনটা? আল্লাহর কাছে সবচেয়ে দামি সম্পদ কোনটা? যেই সম্পদ দিয়ে দুনিয়াতে মানুষ চলাফেরা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে সবচেয়ে দামি নিয়ামত কোনটা?
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথে বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে দামি নিয়ামত হচ্ছে ইলম এবং হিকমত। ইলম এবং হিকমা, হিকমা সবচেয়ে দামি।
হিকমত।
কেননা কোন মানুষকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে ওমাই ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, যে ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলম নামক হিকমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তিকে দান করছে, ওমাই ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, দুনিয়াতে তার কোনো কিছুই কোনো এরকম কি তার অপূর্ণতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রাখে নাই, কোনো কিছুর অপূর্ণতা রাখে নাই। দুনিয়ার সমস্ত নাজ নিয়ামত দিয়ে কেবল তাকে এরকম কি পড়ে দেওয়া হয়েছে।
রাখে নাই, রাখে নাই। জিলাপি দিবনি তো?
তাহলে আমরা কি বুঝলাম?
দিবিনি।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রইসুল মুফাসসিরিন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা, ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি বলুন দুনিয়াতে সবচেয়ে দামি সম্পদ কোনটা? উনি বলেছে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে ইলম নামক হিকমত, ইলম নামক হিকমত।
এমন আর এমন আর একমান
এই ইলম আপনি আমার সকলকে শিক্ষা করতে হবে। প্রিয় ভাই ও আমার বাবাজিরা, ভাইরা, আমরা এরকম কি এলেম শিক্ষা করতে পারি নাই? আমরা কি পরিপূর্ণ এলেম শিক্ষা করতে পারছি? পারি নাই। আমরা তো পরিপূর্ণ এলেম শিক্ষা করতে পারি নাই।
পারি নাই।
আমরা তো এখানে এমনও আছি, আমাদের জীবন এরকম কি পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গেছে, আমাদের জীবন থেকে হায়াতের জিন্দেগিগুলো কেটে যাইতেছে। আমাকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমান বানাইছে, মুসলমান বানানোর পর নামাজ পড়া ফরজ করে দিয়েছে, এই নামাজ পড়তে হলে সূরা ফাতিহা লাগবে। অনেকে এমন তো আছি সূরা ফাতিহা আমরা শুদ্ধ করে পড়তে জানি না, আছি না? এমন আমরা আছি। মেরে মোহতারাম ভাই, এই সূরা ফাতিহা শুদ্ধ করে পড়াটা একটা ফরজ। সূরা ফাতিহা শুদ্ধ করে পড়া ফরজ।
খরচ।
এর জন্যেই আপনাদের মাঝে এমন একটি বিশেষ স্থাপনা আমরা উপস্থাপন করেছি। সেই বিশেষ স্থাপনা হচ্ছে বয়স্কদের জন্য মাদ্রাসায় একটি সুন্দর একটি পরিবেশ আমরা কায়েম এমনভাবে করেছি যে কোনো মানুষ যদি এলেম শিক্ষা করতে হয় সরাসরি এরকম চলে আসবেন মাদ্রাসার ভিতরে, মাদ্রাসার ভিতরে সরাসরি চলে আসবেন। আল্লাহর রহমতে আপনাকে এলেম শেখানোর দায়িত্ব আমাদের। এলেম শেখানোর দায়িত্ব কি আমাদের। এবার আমরা আসি আমাদের ছোট ছোট সন্তান, বাচ্চা ছেলেমেয়েরা, এই ছেলেগুলো যদি সর্বপ্রথম আমি দ্বীনি শিক্ষায় তাকে শিক্ষিত করতে পারি, গত জমায় বলেছিলাম, আপনি আমাদের আপনি আমাদের এই সন্তানদেরকে যদি আমরা সর্বপ্রথম দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারি তাহলে লাভ কি? লাভ কি? লাভ হচ্ছে এমন, এই সন্তান হয়তো দুনিয়াতে আপনি আমাকে এরকম কি যত এরকম কি ব্যাংক ব্যালেন্স ওয়ালা আছে, টাকাওয়ালা আছে, যারা ব্যাংকে এরকম কি অনেকে অনেক টাকার মালিক, দুনিয়াতে যারা প্রভাবশালী, হয়তো এই সন্তান তাদের মতো আপনি আমাকে আপনি আপনি আমার সন্তান হবে না, হয়তো আমার সন্তান তাদের মতো এরকম কি টাকা পয়সা বেশি থেকে বেশি আমাকে দিতে পারবে না। কিন্তু মনে রাখবেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা মানুষ যখন দুনিয়াতে জন্মগ্রহণ করবে তার অবশ্যই মৃত্যুবরণ বরণ করতে হবে। এই দুনিয়াতে কোনো মানুষ যদি দুনিয়াতে আসে আসার পরে কোনো মানুষ যদি এরকম কি মৃত্যুবরণ করে, সদকায়ে জারিয়া হিসাবে আপনি আমার যে সন্তানটা আছে এই সন্তানটা সদকায়ে জারিয়া হিসাবে থেকে যায়। আপনি আমার সন্তান যদি ভালো কাজ করে, ও আমার বাবার, আপনি আমার সন্তান যদি ভালো কাজ করে, এই ভালো কাজের সওয়াব আপনি আমাদের কবরের ভিতরে উঠতে থাকবে। আপনি আমার সন্তান যদি খারাপ কাজ করে, সাথে সাথে কবর থেকে আপনি আমার এই সন্তানের খারাপ কাজের হিসাব আপনি আমাকে কবরের ভিতরে দিতে হবে। এবার চিন্তা করেন, দুনিয়াতে তো আমরা এমনও আছি, আমাদের বাবা সে কবে মারা গেছে আমরা জানি, কিন্তু এমনও দিন এমনও দিন যায় আমরা আমাদের ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, চাকরি নিয়ে ব্যস্ত, কৃষিকাজ নিয়ে ব্যস্ত, সমস্ত কিছুই নিয়ে ব্যস্ত, মা বাবার কবরের পাশে দাঁড়ায়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা পর্যন্ত বলতে পারি না। আছে না এমন? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা পর্যন্ত বলার মতো শক্তি সাহস আমার হয় না, সময় হয় না। আপনি আমি যদি বলতে না পারি, আপনি কি মনে করেছেন আপনি যে সন্তান, যেই ছেলে, যে মেয়েটাকে আপনি দুনিয়াতে রাইখা যাইতেছেন, আপনি যেমন আপনার বাবার কবরের পাশে যান না, এই ছেলে এই মেয়েকে আপনার কবরের পাশে যাবে? যাবে? কবরের পাশে যাবে? যাবে না। বালিশের সাথে মাথাটা লাগাই একটু চিন্তা করবেন, দুনিয়াতে যখন মানুষ ঘুমায়া যায় তখনই তার কবর। আপনি আপনার এরকম কি স্ত্রীর সাথে ঘুমায়া গেছেন, বালিশের সাথে মাথাটা লাগায় একটু চিন্তা করবেন, বাতিটা যখন অফ করে দেন, লাইটটা যখন অফ করে দেন, চোখের দৃষ্টি এরকম কি যতই থাকুক, চোখের দৃষ্টি যতই থাকুক, আপনার স্ত্রী আপনার পাশে আসে, হাত দিয়ে ধরা ছাড়া অনুভব করা যায় আমার স্ত্রী আমার পাশে আসে, কিন্তু অন্ধকারের ভিতরে আপনার স্ত্রীকে আপনি দেখতে পারেন নাকি? বলেন, দেখতে পারেন? দেখতে পারেন না। আপনার ঘরের জানালা পর্যন্ত দেখা যায় না, আপনার ঘরের দরজাটা পর্যন্ত দেখা যায় না। ও মেরে মুহতারাম ভাই, যখন আপনি আমাকে সাড়ে তিন হাত ওই কবরের ভিতরে রেখে আসবে, আত্মীয় স্বজন কবরের ভিতরে মাটি দিয়ে চলে আসবে, সাড়ে তিন হাত কবরটা হবে, আপনার ঘর কি অন্ধকার, তার চেয়ে কঠিন অন্ধকার, তার চেয়ে কি হবে? কঠিন অন্ধকার। এই অন্ধকারের ভিতরে আপনাকে কে, আপনাকে আমাকে কে সাহায্য করবে বলেন? কে সাহায্য করবে? আল্লাহর নবী এক হাদিসের ভিতরে বলেন, কেউ যদি এরকম কি অন্ধকারের ভিতরে একটা আমল করতে পারে, কবরের ভিতরে তার সওয়াব ওই আমলটাকে দিয়ে দিবে। কি আমল? কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারে, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, খুজুর খুজুর সাথে আদায় করে, মুনকার নেকির যখন কবরে এরকম কি প্রশ্ন করতে আসবে, ওই নামাজ আপনি আমার মাথার কাছে এসে দাঁড়ায় যাবে, ওই নামাজ আপনি আমার মাথার কাছে এসে দাঁড়ায় যাবে আর বলবে, ওরে মুনকার নেকির তুমি কোথায় যাও? বলবে, আমি এই বান্দাকে প্রশ্ন করতে যাচ্ছি। বলে, সাবধান সাবধান, এই বান্দা হচ্ছে কেবলমাত্র ফজরের নামাজটা পড়া কেবলমাত্র ঘুমাইছে, এই বান্দা কেবলমাত্র জোহরের নামাজটা পড়া ঘুমাইছে, এই বান্দা কেবলমাত্র আসরের নামাজটা পড়ে ঘুমাইছে, এই বান্দা কেবলমাত্র মাগরিবের নামাজটা পড়ে ঘুমাইলো, এই বান্দা কেবলমাত্র ইশারের নামাজটা পড়ে ঘুমাইলো, খবরদার খবরদার, যা বলবা আমাকে বলবা, কখনো এই বান্দাকে তুমি জাগ্রত করতে পারবা না। সুবহানাল্লাহ বলেন। তাহলে নামাজ আপনি আমাকে সর্বপ্রথম এই কবরের কষ্টের সওয়াল জবাব থেকে ঠেকাইবে। দ্বিতীয় নাম্বার, ডান পাশে আপনি আমার কোরআন দাঁড়ায় যাবে। কি দাঁড়ায় যাবে?
কোরআন।
কোরআন দাঁড়ায় যাবে। কোরআন বলবে, ওরে ভাই মুনকার নাকির তুমি কোথায় যাও? বলবে আমি তো এই বান্দাকে প্রশ্ন করতে চাই। বলে খবরদার খবরদার, এই বান্দাকে তুমি কখনো প্রশ্ন করতে পারবা না, কেননা সে এরকম কি আমি কোরআনুল কারীমকে সে দিল দিয়ে মহাব্বত করত, আমি কোরআনুল কারীমকে সে ভালোবাসতো, আমি কোরআনুল কারীমের তেলাওয়াত সে নিয়মিত করত, এবং কি আমি কোরআনুল কারীমের তেলাওয়াতের করার পরে সকাল এরকম কি সূরা ইয়াসিন সে তেলাওয়াত করেছে, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেছে, জোহরের পরে সূরা ফাতাহ তেলাওয়াত করেছে। সে সর্বপ্রথম সব সময় দুনিয়া একদিন না একদিন হলেও সে সব সময় দিনে একবার হলেও কোরআনুল কারীম সে তেলাওয়াত করে, তেলাওয়াত করে সে ঘুমাইছে। সাবধান, একে কোনো প্রশ্ন করতে পারবা না, যত প্রশ্ন আছে আমাকে করো। তাহলে কোরআনুল কারীমের তেলাওয়াত সকলের শিক্ষা করা দরকার আছে না? আছে। কোরআনুল কারীম যদি আমরা শিক্ষা করতে না পারি, অন্তত পক্ষে আমরা যারা কেউ শিক্ষা করতে যদিও না পারি, মানুষ শিখলে বহুত কিছুই পারে, সম্ভব। মানুষ শিখলে কি সবকিছুই সম্ভব। যদি আমরা না পারি, আমি আপনাদের কাছে এরকম কি হাত জোড় করে বলি, আপনাদের সন্তান যেগুলো আছে, সন্তান ছেলে এবং মেয়ে আছে, এগুলাকে আপনারা দ্বীনি এলেম শিক্ষা দান করেন। এই দ্বীনি এলেম যদি শিক্ষা আপনারা দান করতে পারেন, তাহলে এই সন্তান সব সময় যদি অন্তত পক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ যখন দোয়া করবে, তখন আপনি আমার জন্য এতটুকু সব কথা বলতে পারেন, রব্বির হামকুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, এ বাপ আমাকে কত কষ্ট করে লালন পালন করেছে, আজকে সে এতিম হয়ে গেছে, আজকে সে কবরের মাঠে চলে গেছে। আয় আল্লাহ, দুনিয়াতে আমার বাবা আমাকে যেমন ভাবে লালন পালন করেছে, দুনিয়াতে আমার বাবা আমাকে যেমন খেয়াল, এরকম আমার খেয়াল যেমন ভাবে রাখছে, আয় আল্লাহ, দুনিয়াতে আমার বাবা আমাকে কখনো কোথাও এরকম কি কষ্ট দেয় নাই, নিজে না খেয়ে আমার বাবা আমাকে খাওয়াইছে, নিজে না ভালো কিছু না পড়ে আমার বাবা আমাকে ভালো কিছু পড়াইছে, নিজে একটা পুরান জামা পরতো, আমাকে ঈদের ভিতরে একটা নতুন জামা কিনা দিত। আমার বাবাকে আজকে তুমি এরকম কি তোমার জান্নাতি দরজায় তুমি সফর্দ করে দিলাম, আজকে আমার বাবাকে তুমি এরকম কি লালিত পালিত করো। এটা কখন আসবে? যখন আপনি আমার সন্তানকে আমরা ইলমে দ্বীন শিক্ষা দিব। কি বলেন? ইলমে দ্বীন শিক্ষা দিব, তখনই এটা সম্ভব। দুনিয়াতে সন্তানের জন্য সম্পদ করে যান, ধন দৌলত করে যান, গাড়ি বাড়ি করে যান, কোনো কিছু আপনার কাজে আসবে না।
কোনো কিছু আপনার কাজে আসবে না। আপনার এই সন্তানটা যদি নেক শিক্ষা শিক্ষিত করতে পারেন, এটাই হচ্ছে আপনার জন্য কাজে আসবে। এর জন্যই মেরে মোহতারাম ভাই, আমি এরকম কি আপনাদের মাঝে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার এরকম কি সুন্দর ক্ষুদ্র একটি মাথায় আপনাদের জন্য একটা বিশেষ একটা ব্যবস্থা আমি চালু করেছি। সেটা হচ্ছে আপনাদের যে ছোট ছোট কচি কচি বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোকে এরকম কি পাঁচ বছর থেকে সাত বছর আট বছর পর্যন্ত, পাঁচ বছরের একটা জামাত, পাঁচ ছয় বছর থেকে শিশু জামাত থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত, মাদ্রাসায় একটা বাংলা ইংরেজি অঙ্ক, এরকম কি গণিতের সমন্বয় একটা সিলেবাস আমি এরকম কি চালু করেছি। আপনি আপনার সন্তানকে, আপনার ছেলে এবং আপনার মেয়েকে তিনটা বছর কমপক্ষে মাদ্রাসায় লেখাপড়া করেন, এর দ্বারা কি হবে? এই সন্তান তিন বছরের মাথায় আল্লাহর রহমতে কোরআনুল কারীমের সে খতম করতে পারবে। এরপরে আপনি আপনার সন্তানকে জাগতিক শিক্ষায় শিক্ষিত করেন, ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, এরকম কি দার্শনিক বানান, এরকম কি সমস্ত কিছুই বানাইতে পারেন। কিন্তু সর্বপ্রথম আপনার সন্তানকে কমপক্ষে তিন বছর আল্লাহর দ্বীনের শিক্ষা দিয়ে তারপরে বানান, আপনার জন্য ভালো হবে। আপনার জন্য কি হবে? ভালো হবে। সন্তান আপনার হক আদায় করবে, সন্তান আপনার জন্য দোয়া করবে। যে